পারভেজ, বারবার বলতেছি খালাম্মা বাসায় আছে, তুই এই ঝামেলাটা করিস না, তাইলে খালাম্মাই আমার আর এই বাড়িতে দিব না। দেখ আস্তে আস্তে দে, শব্দ করিস না, আশেপাশে লোকজন আছে, দিনের বেলায় এমন হামলা দিস না।
পাশের রুমে তোর খালা আছে, কি হইছে? তোর এই খালা কি কোনোদিন খেলায় না? অবশ্যই খেলায়, কারণ তোর খালার সাতটা পোলাবান কোথেকে এলো? ওই নিচের জায়গা দিয়েছে, খেলাইছে দেখে। কথা কইস না, খেলাতে দে, তুইও মজা পাবি। আহ
বুঝি না, খালার বাড়িতে আইছি কাপড়ও পরবা পারি না, খালাই আমার যে কি কাপড় দিছে, খালি কাপড় খুইলা যায়, আর আমার কাপড় খুইলা যায়। আমার খালা তো ভাই পারবে দেখা ওটা আবার ভিডিও করছে, মানে আমি যদি ওরা সুখ না দিই ওই ভিডিওগুলো ভাইরাল করে দিব। এটা কোনো কথা? এরকম করে মানুষ মানুষটা ব্ল্যাকমেল করে।
খালা তো মনে হয় যে একটা ভিডিও ধারণ করছি, দেখি একটু সাইডে জুম করে দেখি। ও আহ হুম, খালা তো বোনের জিনিসগুলো গো। যাই, বাড়ি যেহেতু ফাঁকা, এর খালা খালি পাশের রুমে, আর ও তো মনে হয় রুমে একা আছে। আহ
এরকম করে কি করবো, মাথায় কিছু খেলে না। আমার খালা তো ভাই এমন একটা কাজ করছে, এখন যদি না দেই, এই তো শয়তানের নাম না লইতে শয়তান হাজির।
দেখ, দাঁড়া তোরে দেখাইতেছি, দেখ জীবনে কি দেখলি, একটা জিনিস দেখ। হ্যাঁ দেখ, এমন একটা জিনিস আমার কাছে আছে, বুঝছস, তুই কল্পনা করতে পারবি না, ঠিক আছে, যে এত সুন্দর জিনিস আমার কাছে কেমনে এলো।
হুম
যদি ভালো লাগে তাহলে আমার কোষ, হ্যাঁ, আর যদি ভালো না লাগে তাও কিন্তু কোষ, ঠিক আছে। তুই দেখ তো এইটার চেনস কিনা, দেখ চেনস কিনা দেখ।
দেখেন, দেখ দেখ দেখেন কই হালাইছি, আমার মাথা মতো গরম বানাইছিস না তুই, এটা আমি দেখি না, সব তুই একা একা দেখ।
আচ্ছা ঠিক আছে,
আর দেখ এটা ডিলিট করে দে। আমি তো ওর বাড়িতে এসেছি বেড়াইতে,
দিলাম। এটা দেখ, এটা এটা
আমি এটা দেন গা।
কি সুন্দর জিনিস রে, ঠিক আছে, সেই সুন্দর।
এই এত কথা কবি না, আমি বিকালে চলে যাবো, তোর বাড়ি থাকবো না।
বিকেলে যা, রাত্রে যা, সন্ধ্যে যা, এটা কোনো বিষয় না। বিষয়টা হইতেছে আমার পাওনাটা আমার দিয়া যা, এত কষ্ট।
আচ্ছা তুই চালু করে পাওনাটা নি, আমি এত করতে থাকবো না। তুই আমার এই কাপড় পরতে পারি না, খালাম্মাই দিছে, এটা নিয়ে তুই আমার ভিডিও করছস, আমি কালকে মারে যা করে দিব।
আচ্ছা আগে কাম কর, পরে তোর।
না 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 কিছু করিস না, চালু করে।
আচ্ছা, আজকে রাতে তুমি আমারই সাথে।
চ হয়েছে, তোর মনের আশা পূরণ হয়েছে।
হ্যাঁ হয়েছে।
আর জীবনে যে কান ধরলাম, আর কোনোদিন তোদের বাড়িতে আসবো না, ঠিক আছে?
আইলে আয়, না আইলে নাই। তোর তো ছোটবেলা থেকে খাইস ছিল, খাইসটা পূরণ হয়েছে, বাবা টাটা।
লুচ্চা খালা তো ভাইয়ের একটা লুচ্চা, না পারতাছি খালার কাছে কইবা, না পারতাছি মার কাছে কইবা, কি যে করি, কার কাছে কমু? দাদির কাছে যাই কইমু। এখন যাই।